প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর সিক্স সেমিস্টার জেনারেলে হিস্ট্রি পরীক্ষা দেবে, তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন আমি করে দিলাম। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন। এখানে কুড়ি এবং দশ নম্বরের সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখো, নিজেরাই উপকৃত হবে। অনেকেই তোমরা আমার কাছে সিক্স সেমিস্টার জেনারেলে ডিএসসি বি টুর সাজেশন চেয়েছিলে, তার জন্য আমি করে দিলাম। এটা আমি আশা রাখি এই ভিডিওটা দেখলে এবং পরীক্ষার সময় তোমরা আশা করি সমস্ত প্রশ্নই কমন পাবে। তাই অবশ্যই ভিডিওটাকে পুরো দেখো। আর যদি মনে হয় হ্যাঁ ভিডিওটা থেকে উপকৃত হয়েছো, তাহলে ভিডিওটা বন্ধুদের মধ্যে অনেক বেশি পরিমাণে শেয়ার করে দাও। যত তোমাদের কাছে শেয়ার থাকবে ভিডিওগুলো সব বন্ধুদের কাছে, সবাই উপকৃত হবে এবং আমি উপকার করতে পারবো। শুধু ইতিহাস নয়, লাইফ স্কিল এডুকেশনের sec paper, history sec paper, এই সমস্ত ভিডিওই আমার করা আছে। ডিসক্রিপশান বক্সে গেলে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি আমি লাইফ স্কিলের ছোটো প্রশ্ন নিয়েও ভিডিও করে দেবো এবং বেঙ্গলি ডিএসসি বি টু, ব্যবহারিক বাংলা টু সালের প্রশ্নের শর্ট কোয়েশ্চেনের ভিডিও আমি করে দেবো খুব তাড়াতাড়ি। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। চলো এবার দেখা যাক তোমাদের কত নম্বরে কিভাবে কি প্রশ্ন আসবে। প্রথমেই আগে আমি বলি, তোমাদের কুড়ি নম্বরের প্রশ্ন আসবে দুটো। এই কুড়ি নম্বরে দশ নম্বরের মোটামুটি সব প্রশ্নই একটু বড় করে লিখে রাখবে। অনেক সময় এরা কি হয় যে আমি কুড়ি নম্বরের সাজেশনটা দিয়েছি বাট ওটা দশে দিয়ে দিয়েছে, তো এই এইটুকুনি ফ্ল্যাকচুয়েট হবে, বাট এর মধ্যেই কিন্তু প্রশ্নগুলো আসবে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না, এইটুকু আমি বলে দিতে পারি। তাই কুড়ি নম্বর প্রশ্নগুলো যেগুলো আসবে সেগুলো এবার চলো আলোচনা করা যাক। তোমাদের আশা করি তোমরা উপকৃত হবে এই প্রশ্নগুলো থেকে। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, ইউরোপের সামন্ততন্ত্র থেকে ধনতন্ত্রের উত্তরণ প্রসঙ্গে যুগসন্ধির বিতর্ক নিয়ে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সুন্দর করে খাতায় লিখে নাও, যদি থাকে তাহলে এখন থেকেই মুখস্থ করতে থাকো। আর যদি প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করো, আমি আমাদের এখান থেকে পিডিএফ দেওয়ার ব্যবস্থা আছে, আমি ব্যবস্থা করে দেব। দু নম্বর প্রশ্ন, পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলে দিই, আমাদের পিডিএফ নেওয়ার জন্য কিছু কিছু প্রসেস আছে, তোমাদের অনেকেই আমি এস এম এস করতে দেখেছি, তো সেই প্রসেসগুলো অবশ্যই মেনটেন করতে হবে পিডিএফ নিতে গেলে। তো তার জন্য আমাকে ফোন করো, আমি প্রসেস বলে দেবো। ইন্টারেস্টেড থাকলে তোমরা অবশ্যই পিডিএফ পেয়ে যাবে সমস্ত উত্তর সমেত, যা যা তোমাদের লাগবে। তিন নম্বর, ইউরোপের নবজাগরণের ইতালি ও ফ্লোরেন্সের অবদান লেখো, অথবা কেন ইতালিতে সাধারণভাবে এবং ফ্লোরেন্সে বিশেষভাবে নবজাগরণ হয়েছিল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা, মানে দুটো প্রশ্নই প্রায় একই উত্তর, তাই এই দুটো প্রশ্ন আমি এরকমভাবে অরে দিয়ে রেখেছি। এবং আমি তোমাদের ইতিহাসে খুবই কম প্রশ্ন দিয়েছি, তোমরা সেগুলো থেকে আশা করি উপকৃত হবে। চার নম্বর যে প্রশ্নটা আছে, ইউরোপের মুদ্রণ বাণিজ্য ও বিজ্ঞান বিপ্লব সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু তোমাদের কিন্তু একটা বিপ্লব দিয়ে প্রশ্ন আসবেই। মুদ্রণ, বাণিজ্য, বিজ্ঞান অথবা শিল্প বিপ্লব, এই তিন চারটে প্রশ্নের মধ্যে কিন্তু একটা আসার চান্স খুব আছে। আর পাঁচ নম্বর, ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা কী ছিল? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে করবে। এটা কিন্তু কুড়ি কেন দশেও আসতে পারে, তাই সেইভাবে কিন্তু তৈরি করে রাখবে। ছ নম্বর যে প্রশ্নটা আছে, ইউরোপে প্রথম কেন শিল্প বিপ্লব হয়েছিল? আমি বললাম এই চারটে প্রশ্ন বিপ্লব দিয়ে একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং হান্ড্রেড পার্সেন্ট আসবে, তাই চারটে বিপ্লব একটু ভালো করে দেখে নিও। ষোড়শ শতকে ইউরোপে বাণিজ্যিক কার্যকলাপ ভূমধ্যসাগর থেকে আটলান্টিক মহাসাগরে যাওয়ার কারণ কী ছিল? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটাও দেখে রাখবে। তো এই গেল তোমাদের টোটাল সাতটা কুড়ি নম্বর প্রশ্ন। একটু ভালো করে দেখে নিও এই প্রশ্নগুলো, যদি উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করো। এবার চলো আমরা দেখি যে তোমাদের দশ নম্বরে কি আছে। তার আগে বলে রাখি, ভিডিওটা থেকে যদি তোমরা উপকৃত হচ্ছ বলে মনে করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপরে তোমরা যখন এমএতে ভর্তি হবে, বিভিন্ন ইউনিভার্সিটির এমএ কীভাবে ভর্তি হবে সেই নিয়েও কিন্তু বিস্তারিত আমার ভিডিও পাবে। তো তার জন্য তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি কোনো সাপ্লিমেন্টারি থাকে তারও ভিডিও কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এবার চলো দশ নম্বরে কি কি তোমাদের পড়তে হবে। এক নম্বর হচ্ছে নতুন বিশ্বের স্পেনীয় সাম্রাজ্য কিভাবে একটি অস্থায়ী খনি অঞ্চলে পরিণত হল আলোচনা করো। এটাও কিন্তু ভালো কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা কিন্তু মুখস্থ করে নেবে। নেক্সট যে প্রশ্নটা আছে দু নম্বরে, সেটা আমি আলোচনা করছি। তোমরা এক নম্বরের প্রশ্ন নয় স্ক্রিনশট নয় লিখে নাও খাতায়। দু নম্বর প্রশ্নটা দেখো, মানবতাবাদী আন্দোলনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। মানবতাবাদী আন্দোলনের বৈশিষ্ট্যটা কিন্তু কুড়িতেও আসতে পারে, তাই সেইভাবেই কিন্তু তোমরা লিখে রাখবে। আর দু তিন নম্বর যে প্রশ্নটা পড়তে হবে সেটি হচ্ছে ষোড়শ শতকে ইউরোপের অর্থনীতিতে ইউরোপের রেনেসাঁস কী প্রভাব ফেলেছিল, তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন যেটা পড়তে হবে তোমাদের সেটি হলো ষোড়শ শতকে বাজারমুখী উৎপাদন কিভাবে ইউরোপীয় কৃষি ব্যবস্থায় রূপান্তরিত ঘটেছিল। আর পাঁচ নম্বর এবং শেষ প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে জন ক্যালভিনের ভূমিকা, এটা পাঁচেও আসতে পারে। তো সেইভাবে ছোট করে ব্র্যাকেট দিয়ে রেখে দেবে। তো এই গেল তোমাদের সাতটা কুড়ি নম্বর এবং পাঁচটা দশ নম্বরের প্রশ্ন। এর মধ্যে অল্টারনেটিভভাবে কুড়িটা দশে, দশেরটা কুড়িতে আসতে পারে, তো আর নাও আসতে পারে, যেরকমভাবে দিলাম সেরকমও আসতে পারে। তো এই অবধি তোমরা ভালো করে প্রশ্নগুলোকে দেখে নাও। যদি উত্তরের প্রয়োজন হয় আবারও বলছি, আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কাছে পিডিএফ তৈরি আছে, কিছু প্রসেস তোমাদের মেনটেন করতে হবে, সেই প্রসেসটা কি আমি বলে দেবো। হ্যাঁ, সেইভাবে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে আমার কাছ থেকে পিডিএফ নিতে পারো। আর যদি কোনো সাপ্লিমেন্টারি নোটসের প্রয়োজন হয় অবশ্যই আমাকে মেসেজ করো, বা যদি কোনো লাইভ ক্লাসের প্রয়োজন হয় বিষয়গুলি নিয়ে উত্তর লেখানো নিয়ে অন্তত পঞ্চাশ জন ভিডিও আমাকে মেসেজ করো, আমি তাহলে লাইভ ক্লাস দেওয়ার ব্যবস্থা করব। ভালো থেকো, ভিডিওগুলোকে শেয়ার করে দাও, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। আজকের এই পর্যন্ত।